এক্সচেঞ্জ অফার মানে হচ্ছে আপনি এই চুড়ি দিয়ে এক্সচেঞ্জ করে যে কোনো গোল্ড নিতে পারবেন।
অবশ্যই নিতে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, ঈদ উপলক্ষে আপনাদের জন্য কিন্তু আছে ধামাকা অফার। ধামাকা অফার হচ্ছে আপনারা এই যে ব্রোঞ্জ বালাগুলো যে দেখতে পাচ্ছেন, গোল্ড ব্রোঞ্জের উপরে কিন্তু গোল্ডের কাজ করা এই যে সুন্দর সুন্দর ব্রোঞ্জ বালাগুলো কতটুকু ওজনের মধ্যে ভাইয়া?
চার আনা।
চার আনা ওজন। চার আনা ওজনের ভিতরে এই সুন্দর ব্রোঞ্জ বালাগুলো আপনারা নিতে পারছেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায়। এবং আপনারা কিন্তু এক্সচেঞ্জ অফারও কিন্তু এখান থেকে গোল্ড কেনাকাটা করতে পারবেন। এক্সচেঞ্জ অফারটা কেমন সেটা আমাদের ভাইয়া আমাদেরকে বুঝায় বলবে। ভাইয়া বলেন, এক্সচেঞ্জ অফারটা কি?
হ্যালো, আসসালামু আলাইকুম। আসলে অনেকে ভাবে যে ব্রোঞ্জের বালা কিনলে হয়তো বা পুরোপুরি টাকা জলে ফেলে দেওয়া, তো আসলে এরকম কিছু না। গোল্ডের বালা নিলে পরে সেক্ষেত্রে আপনি এক্সচেঞ্জের ক্ষেত্রে পাবেন সিক্সটি পার্সেন্ট, এবং আপনি যখন এটা বিক্রি করে টাকা নেবেন সেক্ষেত্রে আপনি পাবেন হচ্ছে ফিফটি পার্সেন্ট। তো এখন আমাদের এই ব্রোঞ্জের বালাগুলো আপনাদের সামনে উপস্থাপন করা হবে। তো আপু আপনি এখন কিছু বলেন।
তো আমি প্রাইসগুলো আবার বলে দিচ্ছি। প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা, এইটারও কি ভাইয়া সেম দাম?
হ্যাঁ আপু, এগুলো সেম দাম, এগুলো সব হ্যাঁ রেডিয়াম করা এটা।
এটা কি রেডিয়ামের কাজ করা? উনচ আমি ডিজাইনগুলো এখন দেখাই দিই।
অবশ্যই
আচ্ছা, আর এক্সচেঞ্জ অফার মানে হচ্ছে আপনি এই চুড়ি দিয়ে এক্সচেঞ্জ করে যে কোনো গোল্ড নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন।
এমন না যে পুরো টাকা জলে যাচ্ছে, ফিফটি পার্সেন্ট টাকা পাওয়া যাবে।
না না, হ্যাঁ,
আচ্ছা, এই যে এটা একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি, সিক্সটি পার্সেন্ট পার্সেন্ট আর হচ্ছে সেল করলে ফিফটি পার্সেন্ট।
তাই এক্সচেঞ্জের ক্ষেত্রে আপনার সিক্সটি পার্সেন্ট দিচ্ছি। হ্যাঁ, ফিফটি পার্সেন্ট দিচ্ছি এখন। হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আমি আবারও বলছি উনচল্লিশ হাজার পাঁচশো। আমি এর পরের ডিজাইনটা দেখাচ্ছি, আমি ডিজাইনগুলো দেখাই দিই। উনচল্লিশ হাজার পাঁচশো করে, যেটাই দেখাবো উনচল্লিশ হাজার পাঁচশো করে। এই দেখেন, এটা একটা ডিজাইন খুবই সুন্দর,
উনচল্লিশ হাজার পাঁচশো করে আপু।
এটা উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। যার যে ডিজাইনটা ভালো লাগে নিয়ে নেবেন।
আমাদের কাছে হিউজ ডিজাইন আছে। হ্যাঁ,
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা করে।
এরপরে দেখাচ্ছি এই যে এটা, এই চুড়িটা অনেক সুন্দর, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটাও একটু দেখাই, একটু মিনাকারি কাজ করা আছে, এটা হচ্ছে উনচল্লিশ হাজার।
না আপু, এটা পাঁচ আনা আছে, এটা আবার বেশি পড়বে।
এটা পাঁচ, এটা জানি না, এটা আমি জানি না ভাইয়া।
হ্যাঁ, এটা এটার উপর আবার যে অফারটা নাই, এটা পাঁচ আনা আছে, তো এটা হচ্ছে আপনার রেগুলার প্রাইজে থাকবে এটা।
আচ্ছা, এটা কত?
হ্যাঁ, এটা পাঁচ আনা আছে, এটা হচ্ছে আপনার, এটা আপনার উনপঞ্চাশ হাজার টাকা পড়বে এটা।
আচ্ছা, এটা উনপঞ্চাশ হাজার, একুশ ক্যারেট।
জি, একুশ ক্যারেট গোল্ড পাবে।
আচ্ছা, এই যে এটা দেখি ফ্রস্টিং।
হ্যাঁ, এটা আপনার অল বডি ফ্রস্টিং করা আছে। এটার ভিতর দুইটা ডিজাইন আছে। হ্যাঁ, একটা হচ্ছে আপনার তিনটা বল বলের কাজ করা, একটা হচ্ছে আপনার দুইটা বলের কাজ করা।
আচ্ছা, দুইটা বল একটা কত আসবে এটা?
এগুলো আপনার সবগুলো চার আনা করে আছে, এগুলো আপনার উনচল্লিশ হাজার পাঁচশো করে আসবে।
উনচল্লিশ হাজার পাঁচশো।
এই যে
আচ্ছা, তিনটা বলেরটা দেখাচ্ছি উনচল্লিশ হাজার পাঁচশো। আর কেউ যদি প্লেন চান প্লেনও দেওয়া যাবে।
হ্যাঁ, প্লেন দেওয়া যাবে।
এই যে দেখেন এগুলো ফ্রস্টিং ছাড়া, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য খুবই বেটার। এটা উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ
আচ্ছা আমি এরপরে দেখাচ্ছি এটা, এই চুড়িগুলো খুব সুন্দর, এগুলো হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। আমি এরপরে দেখাচ্ছি এটাও হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। মানে আমি বলি আপনারা এই সিটি গোল্ড এটা সেটা কিনে টাকা যে খরচ করেন তার চেয়ে ভালো এরকম দুটো কিনবেন, লাইফ টাইম এরকমই থাকবে।
হ্যাঁ, আমাদের লাইফ টাইম সার্ভিসিং ফ্রি।
আবার চাইলে সেলও করতে পারবেন, চাইলে আবার সেলও করতে পারবেন।
হ্যাঁ
এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এখানে আরো অনেক অনেক ডিজাইন আছে, এগুলোও দেখেন।
এরপরে দেখাচ্ছি ভাই, এগুলো একটু দেখা শেষ করি। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো, উনচল্লিশ হাজার পাঁচশো। আবার এই ডিজাইনটা দেখেন, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। কি সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দেখলেই কিন্তু ভালো লাগে। এটা আবার হাফ ফ্রস্টিং, মানে ডিজাইনটা দেখেন কি সুন্দর, একটু ফ্রস্টিং একটু ফ্রস্টিং, উনচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো করে
আচ্ছা আমি এটা দেখাচ্ছি, এটা আবার বড় ছোট করা যাবে। এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। এটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এটাও হচ্ছে মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা ওগুলা কি আছে ডিজাইন, ওগুলো একটু বাইক, ওই যে ওই যে ওগুলো এগুলো দেখাচ্ছি, এগুলো হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা সবগুলো একসাথে বাই করেন, একটু বাই করে দেন না, ওখান থেকে বাই করে দেন। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। দেখেন কি সুন্দর ডিজাইন, উনচল্লিশ হাজার পাঁচশো। আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। খুবই সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আর ভাইয়াদেরকে আপনারা রাসু অনলাইন পেজে আপনারা নক করলে ভাইয়া কিন্তু আপনাদেরকে আরও অনেক ছবি আরও অনেক কালেকশন পাঠাবে। এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
মোটামুটি। এগুলো আপনার সবগুলো আপনার চার আনার ভিতর করা আছে তো, চার আনারগুলো মানে হচ্ছে আপনার উনচল্লিশ হাজার পাঁচশো।
এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। আচ্ছা ম্যাক্সিমাম চার আনা, যেটা পাঁচ আনা সেটা তো আমরা বলেই দিছি অলরেডি।
হ্যাঁ
এই যে এটা স্পাইরাল ডিজাইনের, খুবই সুন্দর। ভাই এগুলো রূপা দিয়ে কি করা যাবে? আপনাদের তো রূপা সেকশনও আছে।
হ্যাঁ, এগুলো রূপা দিয়েও করা যাবে। হ্যাঁ যাবে আপু।
আচ্ছা এটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ পাঁচশো,
স্পাইরালের আরেকটা আছে, এটা মুখবালা, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা।
আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। কি সুন্দর কালেকশন দেখেন, দেখলে কিন্তু ভালো লাগে। এরপর আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা মুখবালা উনচল্লিশ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা কিন্তু ওই যে আগে আমাদের মা খালাদেরকে দেখতাম গোলাপবালা টাইপ, এটা হচ্ছে সেই গোলাপবালা নকশাবালা, খুব সুন্দর।
হ্যাঁ, নকশা ভালো।
আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা খুব সুন্দর। এই যে দেখেন, এটার প্রাইস হচ্ছে
চল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা স্পাইরালের মধ্যে আবার ফ্রস্টিং করা আছে, উনচল্লিশ হাজার পাঁচশো। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো। এগুলো দেখাইছিলাম, দেখান নাই, ওইটা দেখাইনি। উনচল্লিশ হাজার পাঁচশো। আরও ভিন্ন কিছু ডিজাইন আছে দেখাচ্ছি। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এগুলো দেখেন, এগুলো খুব সুন্দর। এটার প্রাইস হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা পাতা ডিজাইন, পাতাবালা, উনচল্লিশ হাজার পাঁচশো, যে পাতাবালা পাতা ডিজাইন। আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো, পাতাবালা, খুব সুন্দর। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে উনচল্লিশ হাজার পাঁচশো।
হাবিব ভাই, এটি রাইখে দেন তো।
তবে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাসু জুয়েলার্স। তো এটা হচ্ছে বিল্ডিং নাম্বার এক, দোকান নম্বর সতেরো, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দর সুন্দর ব্রোঞ্জবালাগুলো কালেক্ট করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।